পাহাড়টির নাম পাথারিয়া, পূর্ব নাম আদম আইল পাহাড়। এই পাহাড়ের উপর দিয়ে গঙ্গামারা ছড়া বহমান। এই ছড়া জলপ্রপাত হয়ে নিচে পড়া হয়েছে মাধব ছড়া। প্রায় দুইশো ফুট উঁচু থেকে নিচে পড়া জল অপরূপ সৌন্দর্যের সৃষ্টি করে। বলছি মাধবকুণ্ড জলপ্রপাতের কথা। এখানে সাধারণত একটি মূলধারার জল সবসময় পড়তেই থাকে, কিন্তু বর্ষাকালে আসলে এর আসল সৌন্দর্য উপভোগ করা যায়। জলের এই বিপুল ধারা পড়তে পড়তে নিচে সৃষ্টি হয়েছে বিশাল কুণ্ডের। কুণ্ডের ডান পাশে পাথরের গায়ে সৃষ্টি হয়েছে একটি গুহার, যার স্থানীয় নাম কাব। এই কাব দেখতে অনেকটা চালাঘরের মতো। এই মাধবছড়ার পানি পশ্চিম দিকে প্রবাহিত হতে হতে গিয়ে মিশেছে হাকালুকি হাওরে। মায়াবী এই জলপ্রপাত দেখতে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকের সমাগম ঘটে মাধবকুণ্ড ইকো পার্কে। মাধবকুণ্ড জলপ্রপাত ঘোরাঘুরি শেষে আমরা চলে যাব চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গল। স্বাদ গ্রহণ করে দেখব নীলকণ্ঠ টি কেবিনের সাত রঙের চায়ের। খাওয়া দাওয়া আর ঘোরাঘুরির মধ্য দিয়ে রাতে শ্রীমঙ্গল উপভোগ করব। মায়াবী মাধবকুণ্ড জলপ্রপাত আবার চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গল ভ্রমণের গল্পই থাকছে আজকের ভিডিওতে।
Welcome welcome to another day. এখন সময় হচ্ছে সকাল এগারোটা। আসলে আজকের দিনটা শুরু করতে চেয়েছিলাম সকাল নয়টায়, এখন এগারোটা বেজে গিয়েছে। আচ্ছা, ঘুম থেকে উঠতে আমাদের একটু দেরি হয়েছে। আচ্ছা, ঘুম থেকে উঠেছি নয়টায়, ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠতে উঠতে নয়টা বেজে গিয়েছে, কারণ গতকাল আমাদের অনেক পরিশ্রম হয়েছিল, অনেক জার্নি করেছিলাম। এখন এখান থেকে বের হয়ে যাবো, আমাদের সব কিছু রেডি। এগারোটা বাজলেও আমাদের ব্যাগ প্যাক করা কমপ্লিট, এরপরে সকালের নাস্তাটা কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা জাস্ট এখান থেকে বের হয়ে পড়বো। জাস্ট আমাদের নতুন দিন শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। This is Tahidul Islam and welcome to my YouTube channel bike traveller team. এখন এই রুমের মধ্যে, এই হোটেলের মধ্যে আর কথা বলবো না, চলেন আমরা ডাইরেক্ট বের হয়ে যাই। বের হয়ে আমাদের আজকের গন্তব্য হচ্ছে মাধবকুণ্ড ঝর্ণা যাওয়া, বাংলাদেশের সবচেয়ে বড় waterfall. এখানে আমরা যাব এবং আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তারপর এখান থেকে আমরা চলে যাবো আজকে ডাইরেক্ট শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলে আজকে রাত স্টে স্টে করবো। আর আগামীকাল আমরা শ্রীমঙ্গল ঘুরে তারপর হয়তো আমরা পরের দিন অথবা আগামীকাল আমরা রওনা দিব। বেশ ভালো একটা ট্যুর, যাক আপনারা আশা করছি উপভোগ করছেন। আমরা তাহলে এখান থেকে বের হয়ে পড়ি। চলেন আমরা আমাদের ব্লগ শুরু করি। Let's go.
আমাদের ব্যাগ bike এ আগেই বেঁধে রেখেছিলাম, আমরা জাস্ট এখন স্টার্ট দেবো আর বের হয়ে যাব। আমাদের এই হোটেলটাতে আমরা ছিলাম, বেশ ভালো, এনাদের আচার ব্যবহার ভালো। হোটেলটা যে খুব উন্নত তা বলবো না, কিন্তু ওনাদের আচার ব্যবহার খুব ভালো। আর মোবাইলে ম্যাপটা সার্চ দিয়ে রেখেছি, এখান থেকে যেতে দুই ঘন্টা চৌত্রিশ মিনিট সময় দেখাচ্ছে, দুই ঘন্টা চৌত্রিশ মিনিট সময় লাগবে। চলেন আমরা অফিসিয়ালি এখান থেকে বিদায় নিই। বাই, তাহলে আসি, আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে যাত্রা শুরু করলাম। আল্লাহ তুমি সুস্থভাবে আমাদের গন্তব্যে পৌঁছাও, আর আপনারা দোয়া করেন যেন আমরা সুস্থভাবে পৌঁছাতে পারি। হ্যাঁ, সিলেটকে বিদায় জানাচ্ছি। আমাদের মাধবকুণ্ড পৌঁছাতে পৌঁছাতে বেজে যাবে এগারোটা, বারোটা, একটা, দেড়টা বেজে যাবে। তার মানে মাধবকুণ্ডর আশেপাশে আমাদের কোথাও খাওয়া দাওয়া করতে হবে, এছাড়া কোনো উপায় নাই। মাধবকুণ্ড ঝর্ণায়, এই ঝর্ণাতে আমি দুই হাজার উনিশ সালে একবার গিয়েছিলাম সর্বশেষ। এছাড়া ওই প্রথমবার এবং এটাই সর্বশেষবার। এছাড়া আমার আর এ পর্যন্ত মাধবকুণ্ডতে যাওয়া হয় নাই এবং রাস্তাটা আসলে আমি ততটা মনে নাই যে কোন দিক দিয়ে কিভাবে যাবো, এই জন্য ম্যাপে সার্চ দিয়েছি। একটা জায়গায় বেশ কিছুদিন থাকা যেত, যদি সিলেটেই চারটা পাঁচটা দিন থাকতে পারতাম তাহলে ভালো হতো। যেমন গতকালকে আমরা গিয়েছিলাম জাফলং এবং সেইখান থেকে গিয়েছিলাম হচ্ছে সাদা পাথর। জাফলং এ আসলে এমন একটা জায়গা, ওখানে এসে সারাটা দিন কাটাতে হবে এবং নদীতে গোসল করতে হবে, ওখানে ঘোরাঘুরি করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, সব মিলিয়ে দিনটা এনজয় করতে হবে শুধু জাফলং এ, তাহলে হচ্ছে ঠিক আছে। আবার সাদা পাথর যদি বলেন, সাদা পাথরে যেতে হবে মূলত সকালে, সকালে যে সারাদিন ওইখানে থাকতে হবে, গোসল করতে হবে, ঝর্ণার মধ্যে যে পানি, তো ওখানে তিন চার ঘন্টা গোসল করে তারপরে মনে করেন ওইখানে দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, এনজয় করতে হবে, বন্ধুরা একসাথে যেতে হবে, তাহলে মূলত আসলে পুরো ফিলটা নেওয়া যাবে। মাধবকুণ্ড যাওয়ার রাস্তাটা বেশ ভালোই ছিল আমার যতদূর মনে পড়ে। আপনাদের সাথে গল্প করতে করতে ইনশাল্লাহ আমরা মাধবকুণ্ড দিকে এগিয়ে যাচ্ছি। যাই হোক, এরকম সুন্দর সুন্দর পতাকা কেন টানিয়েছে তা বুঝতে পারছি না, কিন্তু বেশ কিছু রঙিন পতাকা এখানে দিয়েছে। কিসের যে প্রতীক দেয় এখানে, জাতিসংঘের প্রতীক না কিসের প্রতীক একটা দেওয়া বুঝতেছি না। সব মিলিয়ে আমরা এই সুন্দর রাস্তা উপভোগ করতে করতে যাচ্ছি। বেশ ফাঁকাও আছে মনে হচ্ছে, জ্যামজট কম। মূল টার্গেট হচ্ছে আমরা যেমন কোনো একটা জায়গায় যাচ্ছি, এই জায়গাটা যেমন উপভোগ করব, তেমনই আমাদের আবার নিরাপদ থাকতে হবে, সুস্থ থাকতে হবে এবং রাস্তায় কোনো রকম দুর্ঘটনা যেন না ঘটে সেজন্য সর্বোচ্চ সতর্ক থাকা। আসলে যদি দুর্ঘটনা ঘটে যায় তাহলে তো আসলে কিছু করার নাই, কিন্তু আমাদের সর্বোচ্চ সতর্ক না থাকলে তো আসলে হবে না। এই জন্য আমি সর্বোচ্চ সতর্ক থেকে bike রাইড করার চেষ্টা করি। তো যাই হোক, এত জ্ঞানের কথা না বলে আমরা যে রাস্তাটা উপভোগ করছিলাম, দেখেছেন কি সুন্দর সামনের লম্বা, সারাদিন রাইড করলেও মন ভরবে না এরকম রাস্তা যদি থাকে। এইখান থেকে আর দেখাচ্ছে বাহান্ন কিলোমিটার বাকি আছে, অর্থাৎ আমরা একুশ কিলো পথ চলে আসছি। একুশ কিলো খুব শান্তিতে এসেছিলাম, কিন্তু এই রাস্তাটা একটু একেবারেই সরু, খুব সাবধানে যেতে হবে। প্রচুর সিএনজি, সিলেটে আসলে সিএনজি থেকে সাবধান থাকতে হবে খুব। যতটুকু আসলাম এই রাস্তার কিং হচ্ছে সিএনজি। সিএনজি কে একেবারে সমীহ করে তারপরে এই রাস্তায় চলতে হবে, এছাড়া কোনো উপায় নাই। এই সিএনজি পরিমাণে বেশি এবং চালানোর স্টাইলটাও একটু অন্যরকমের, মানে আপনাকে সাইড এরা দেবে না, আমাকে সাইড দিচ্ছে না, ওদেরকে আমাকে সাইড দিয়ে তারপর যেতে হচ্ছে। সুতরাং একটু সাবধানে যাব। আমরা এমন সুন্দর গ্রামীণ মনোরম রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। দুই পাশের এই মনোরম দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যেতে বেশ উপভোগ করছি, রাস্তাটা বেশ উপভোগ করছি। আসলে বেশ একটা পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার মতো একটা ফিল নিতেছি। পাহাড় বলতে এখানে তো টিলা, টিলার যে আঁকাবাঁকা রাস্তা, এই রাস্তায় একটা ফিল নিচ্ছি, বেশ ভালো। এই ধরনের রাস্তায় তো আমরা উপভোগ করতে চাই, এই ধরনের রাস্তায় আসতে চাই বাইকাররা। মোটরসাইকেল নিয়ে এই ধরনের রাস্তায় আসলে খুবই ভালো লাগে। এটা হচ্ছে বিয়ানীবাজার গ্যাস ফিল্ড, এই ডান পাশেরটা। এই পাশে কত আনারস, এখানে দাঁড়িয়ে যদি একটা আনারস খাওয়া দরকার ছিল, কিন্তু আজকে এখন দাঁড়াবো না, একেবারে শ্রীমঙ্গল যেয়ে দরকার হলে আনারস খাবো। দেখ এই রাস্তা দিয়ে আসার সময় এই যে বিভিন্ন ছোট ছোট দোকান আছে, দোকানে ইচ্ছা করলে দাঁড়িয়ে এই পাহাড়ের আনারস অথবা তরমুজ, আবার আমের সিজন আসলে আম, এই এগুলো আপনি পাবেন। রাস্তাটা অসম্ভব সুন্দর না? আমার কাছে তো দারুণ লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রাস্তাটুকু বিশেষ করে বেশ সময় ধরে আমরা এই রাস্তা দিয়ে আসছি। কিন্তু এই যে আমি কোথাও যাচ্ছি, এই যে যাওয়ার যে একটা অনুভূতি, এই যে রাস্তার যে একটা অনুভূতি, এই রাস্তা আর এতটুকু বাকি আছে, এতটুকু যেতে হবে, হ্যাঁ এত সময় লাগবে, এই যে অনুভূতিটা, এটা আমি খুব উপভোগ করি, যার কারণে আমি রাস্তায় অনেক ভিডিও করে ফেলি। যাই হোক, যারা সিলেট থেকে আসতে চান আসবেন, কোনো অসুবিধা নেই। সিএনজি অথবা বাসেও আসা যায়। বড়লেখা চলে আসবেন, বড়লেখা থেকে মনে করেন আপনার মাধবকুণ্ডে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। যাই হোক, আমরা খুব কাছাকাছি চলে আসছি, আর মাত্র পনেরো কিলোমিটার। আমরা ঝর্ণার খুব কাছাকাছি চলে আসছি, আর মনে হয় দুই কিলোমিটার পথ বাকি আছে। দুই পাশে টিলাগুলোতে দেখেন কি সুন্দর চা বাগান। যাক, এখানে waterfall দেখতে এসে একটু চা বাগানের ফিলটাও নিয়ে যাচ্ছে। যাক, আলহামদুলিল্লাহ আমরা শেষ পর্যন্ত নিরাপদে এর কাছাকাছি চলে আসতে পারছি। আর এক কিলোমিটার যে লেখা মাধবকুণ্ড, এক কিলোমিটার, এইখান থেকে আর এক কিলোমিটার গেলেই মাধবকুণ্ড ঝর্ণা। ডান পাশের চা বাগানটা বেশ সুন্দর, এখানটাতে অনেকগুলো চা বাগান। এই ডান পাশে দেখেন আর একটা চা বাগান, বাম পাশে মাটির ঘর, উপরে টিন দেওয়া, এখনো মাটির ঘরে মানুষ বসবাস করে। এখানে পার্কিং এর জায়গা আছে, এই যে বাম পাশে পার্কিং এর জায়গা। যাক, আমরা এখানে পার্কিং, এই বাম পাশে পার্কিং ছিল, ওনারা ভিতরে যাওয়ার অনুমতি দিয়েছে bike. আমরা bike নিয়ে এই মাথায় চলে আসলাম।
দর্শক, আমাদের টিকিট নেওয়া কমপ্লিট। চলেন আমরা এখন ভিতরে যাব। আসেন আমরা ভিতরে যাই। আমরা এখন এই waterfall দেখতে এই টিকিট কেটে ভিতরে ঢুকলাম। এরপর আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আমাদের সাথে আরও অসংখ্য মানুষ এখানে এসেছেন, অসংখ্য দর্শনার্থী এসেছেন এখানে waterfall টা দেখতে। এই যে দেখেন কি পরিমাণ লোকজন এসেছে এটা দেখতে। জীব বৈচিত্র্য ও পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতা কামনা করছি, জেলা প্রশাসক মৌলভীবাজার। যাক, আমরা এখানে এমন কাজ করব না যাতে জীব বৈচিত্র্য অভয়ারণ্য নষ্ট হয়। এখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট।
এখানে লেখা আছে Pathuria hills reserve forest, Madhabkunda eco park এলাকার বৈচিত্র্য। সুন্দর একটা গাছ আছে। দেখেন ঝর্ণাটা ওই শুরু হয়ে এইদিকে সে চলে গিয়েছে, এদিক দিয়ে প্রবাহিত হয়েছে। এই সময় তো পানি খুব কম, বর্ষায় আসলে দেখা যায় এর কত কী পরিমাণ পানি, ঝর্ণার যে গতিপথ দেখা যায়। যাই হোক, আমরা এই উপরের দিকে উঠছি। পর্যটন রেস্টুরেন্ট প্রকল্প মাধবকুণ্ড। এই ভিতরের জায়গাটা বেশ সুন্দর, হাঁটা চলার জায়গা আছে। আবার এখানে একটা ঘোড়া আছে। ঘোড়ায় কত মিনিট কয় টাকা?
মনে করেন দশ থেকে পনেরো মিনিট, পঞ্চাশ টাকা নেই, মানে মতলব দুই রাউন্ড রাউন্ড যে দেই।
কয় টাকা? পঞ্চাশ টাকা নেন, ভালো, ঠিক আছে দেন, অসুবিধা নেই। জায়গাটা কিন্তু বেশ সুন্দর। কটেজ এলাকা, টিকিট প্রতিজন দশ টাকা। এখানে আবার দশ টাকা করে টিকিট কাটা লাগে। ভাই আমাদের দুইটা টিকিট দেন। এখানে একটা ইগল, ডলফিন, এই যে আমার প্রিয় প্রাণীটা এখানে ও খেলা করতেছে। জুম করে আপনাদের একটু দেখালাম। দর্শক, এই ডলফিনের কাছে চলে আসছি। এখানে একটু বসার সুন্দর সুন্দর জায়গা আছে। যদি এখানে মাছ টাছের মনে হয় ছাড়ার ব্যবস্থা চলে যাই। ঝর্ণায় নেওয়ার আগে আপনাদের কত জায়গায় নিয়ে যাচ্ছি দেখেন। এই যে দেখেন তিনটা বানর এখানে গাছে ঝুলে আছে। ঝর্ণা এখানে নেমে আসছি। ওই সামনে হচ্ছে আমাদের মূল ঝর্ণাটা। ঝর্ণার পানিটা এখানে প্রবাহিত হয়ে এদিক দিয়ে এইখানে চলে আসছে। দেখেন অসংখ্য মানুষ এখানে এসে এই ঝর্ণার পা ভিজিয়েছে। আর সামনে গেলে তো আমরা দেখতে পাবো ঝর্ণায় গোসল করতেছে। নিরিবিলি ঘোরার জন্য জায়গাটা বেশ সুন্দর। তবে জায়গাটা অযত্ন অবহেলার কারণে একদম কেমন পুরাতন পুরাতন ভাব হয়ে গিয়েছে। দর্শক, ঈগল আমার মাথায় তো এখনই ঠোকর দেবে। যদি ঈগলের পায়ে চড়ে সারা পৃথিবীটা ভ্রমণ করতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হতো। অর্থাৎ এখানে একটা ঈগলের ভাস্কর্য তৈরি করা আছে। আর এই দিকটা এই দেখেন ছোট বাচ্চারা কি করতেছে।
এই জায়গাটা অসম্ভব সুন্দর। আমি একটা পাথরের উপর দাঁড়িয়ে আছি, এখনই পড়ে গিয়েছিলাম। আমাকে এই দুটো ছোট্ট বাবু এরা আমাকে খুব সহযোগিতা করলো ভিডিও করতে। আসলে দশ টাকার টিকিট দিয়ে কাটলেও এই জায়গাটা বেশ সুন্দর, মানে ভিতরে আসলে এই জায়গাটা আপনারা অবশ্যই অবশ্যই নামার চেষ্টা করবেন। আশা করা যায় এই জায়গাটা আপনাদের খারাপ লাগবে না। আর একটা জিনিস দেখবেন, এখানে একটা সুন্দর মন্দির আছে। আমাদের হিন্দু ধর্ম ধর্মাবলম্বী যারা আছেন তারা এখানে এসে উপাসনা করেন। সন্ন্যাসীদের সমাধি, এখানে শিব সন্ন্যাসী, নাগা সন্ন্যাসী এবং পুরী সন্ন্যাসী তাদের সমাধি দেখেন এখানে দিয়ে রেখেছে। এই পাশ দিয়ে আবার বের হওয়ার বেশ সুন্দর রাস্তা আছে। ওয়াচ টাওয়ার আগে যাচ্ছি, ওয়াচ টাওয়ার থেকে দেখি কেমন দেখা যায়। এখানে বসার জায়গা আছে বেশ সুন্দর। আবার যারা চেঞ্জ করতে চাই এখানে চেঞ্জের জন্য বেশ ভালো জায়গা আছে। কাঙ্ক্ষিত ঝর্ণা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমরা নিচে যাব, তবে ওয়াচ টাওয়ার আগে আসছি, ওয়াচ টাওয়ার থেকে ঝর্ণাটা একটু উপভোগ করছি। এখন ঝর্ণাটা খুবই ছোট, বাংলাদেশের সবচেয়ে বড় waterfall এটা হলেও এটা কিন্তু বর্ষার সময় এই পুরা জায়গাটা জুড়ে, যে সাদা জায়গাটা দেখতেছেন, এই পুরা জায়গাটা জুড়ে এখানে পানি পড়ে, ঝর্ণার পানি পড়ে, তখন কিন্তু অনেক সুন্দর লাগে। আমরা একেবারে ঝর্ণার কাছাকাছি চলে আসছি। এই সেই কাঙ্ক্ষিত waterfall, যেটার জন্য আমাদের এত কষ্ট পরিশ্রম করে ছুটে আসা। এত মানুষের আওয়াজ, কথা বোঝা যাবে কিনা জানি না। দর্শক, আমরা ওই পাশে যাব, কাছ থেকে ঝর্ণাটা দেখার চেষ্টা করবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা ঠিক ঝর্ণার সামনে দাঁড়িয়ে আছি। অসম্ভব ভালো লাগার দৃশ্য। এরকম জায়গায় না আসলে প্রকৃতির সৌন্দর্য আসলে উপভোগ উপলব্ধি করা যায় না। আমার পিছনে ঝর্ণা, চলেন আমরা ওই ঝর্ণার ওই পাশটাতে যেতে পারি কিনা একটু ঘুরে আসি। আমার পিছনের এই জায়গাটা দেখেন কি অবস্থা। এই জায়গাটা ভেঙে একদম খুব রিস্কি। এর ভিতরে তো অনেক মানুষ এর ভিতরে গিয়েছে, যদি এর ভিতরে যাওয়ার অনুমতি এরকম নাই, এখানে লেখা আছে নিষেধ। তারপরে এই গর্তের মধ্যে মানুষ চলে যাচ্ছে, এখানে ফাটল ধরেছে, অর্থাৎ ঝর্ণা যখন প্রবল আকার ধারণ করে বর্ষার সময়, তখন আসলে এই জায়গাটা আপনাদের দেখাই কি অবস্থা দেখেন। এই যে ঝর্ণাটা একদম কাছে আমরা আসছি। এই যে দেখেছেন কি ভয়াবহ ব্যাপার, এইভাবে ওইখানে মাটিতে অনেক কয়েকজন নাম লিখতেছে, নিজেদের নাম লিখে এখানে রেখে যাচ্ছে স্মৃতি হিসেবে। অসম্ভব সুন্দর। আমরা ওই পাশটাতে যাব, যে আপনাদের ঝর্ণার কাছে নিয়ে দেখাবো। ঝর্ণার পানি বেয়ে পার হয়ে জুতা ভিজিয়ে আমি এই পাশে আসছি। এই পাশে বেশ কাদা, আমরা একদম ঝর্ণার কাছে চলে আসছি। দর্শক, আমরা একদম waterfall এর কাছাকাছি। ঝর্ণার আওয়াজ আপনারা শুনছেন নিশ্চয়ই। একেবারে চলে আসছি কাছে, আরো কাছাকাছি যাব। দর্শক, আমরা একেবারে ঝর্ণার কাছে চলে আসছি। দেখেন একেবারে ঝর্ণার আমাদের দূরত্ব দশ পনেরো হাত, এর থেকে কাছে গিয়ে দেখেন এখানে পানি, এর থেকে কাছে যাওয়ার যাবে না। দারুণ লাগছে, এরকম জায়গায় আসা দরকার আসলে।
অপরূপ সুন্দর মাধবকুণ্ড জলপ্রপাত দেখতে আপনাকে ছুটে আসতে হবে মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায়। বড়লেখা বাজার থেকে পাঁচ কিলোমিটার পূর্ব দিকে কাঁঠালতলী নামক বাজার আসতে হবে। আর এখান থেকে আট কিলোমিটার পূর্ব দিকে পাথারিয়া পাহাড়ে দেখা মিলবে নয়নাভিরাম এই জলপ্রপাতের।
দর্শক, আমরা একবারে দেখেন এই যে ঝর্ণার সামনে আপনাদেরকে খুব কাছ থেকে নিয়ে দেখানোর চেষ্টা করলাম। এখানে মনে হচ্ছে একটু গোসল করতে পারলে ভালো হতো, কিন্তু আসলে উপায় নাই, কারণ গোসল করার মতো প্রস্তুতি নিয়ে আমরা আসি নাই। গোসল করার প্রস্তুতি নিয়ে এখানে মূলত আসতে হবে। আমি আপনাদের মাধবকুণ্ড এই ঝর্ণাটা পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যারা এখানে আসতে যাচ্ছেন তারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই, বেশ ভালো। কিন্তু রাস্তাঘাট একটু ভেঙে চড়ে গিয়েছে, হয়তো বর্ষার কারণে পাহাড়ি ঢলে, পাশে অনেক বিশাল পাহাড় তো। তাছাড়া এমনি ঝর্ণার বর্ষার সময় আসলে ঝর্ণাটা আরও অসম্ভব সুন্দর লাগতো। আমরা এই টাইমে এসেছি, তারপর আপনাদের দেখানোর চেষ্টা করেছি। দুপুরে এখনো খাওয়া দাওয়া করি নাই, তিনটার বেশি বেজে গিয়েছে। আমরা আগে খাওয়া দাওয়া করবো। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। মাধবকুণ্ড থেকে আমরা এখন শ্রীমঙ্গল উদ্দেশ্যে রওনা দিয়েছি। চলেন আমাদের শ্রীমঙ্গলের জার্নি স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে যাত্রা শুরু করছি। শ্রীমঙ্গল যেতে এখানে এখান থেকে প্রায় দুই ঘন্টার উপরে সময় লাগবে। মানে এখন এক্সাক্ট টাইমটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না, কারণ নেটওয়ার্ক নাই। যাই হোক, আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ জায়গাটা বেশ সুন্দর ছিল, ঘুরে খুব ভালো লেগেছে, আনন্দিত হয়েছি। আশা করা যায় গত পর্বের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ডান পাশে দেখা যাচ্ছে কিনা জানি না, বিরাট ফসলের মাঠ। মানে এই মাঠের ওই পাশে কত দূরে যে যে শেষ হয়ে আপনাদের এই যে দেখেন, এখান থেকে দেখানোর চেষ্টা করলাম কি বিরাট মাঠ। এই মাঠের আসলে দিগন্ত জোড়া ফসলের মাঠ আমরা শুনেছি, সেই দিগন্ত জোড়া ফসলের মাঠ দেখলাম, বেশ সুন্দর। এখানে দাঁড়িয়ে যদি একটু ভিডিও করতে পারতাম তাহলে মনে হয় ভালো লাগতো। যেহেতু সন্ধ্যার কাছাকাছি হয়ে যাচ্ছে, এজন্য আমরা আর এইখানে দাঁড়াবো না, আমাদের মূল গন্তব্য হচ্ছে শ্রীমঙ্গল। বিলের মতো একটু আছে, অনেকগুলো বক, আর এই যে সূর্যটা ডুবতেছে, অসম্ভব সুন্দর দৃশ্য।
চলে আসছি শমশেরনগর পার হয়ে শ্রীমঙ্গলের খুব কাছাকাছি। এই মসজিদটাতে নামাজ পড়লাম, আসর এবং জোহরের নামাজ একসাথে পড়লাম, যেহেতু কসরে আছি আর ক্লান্ত হয়ে গিয়েছে একেবারে, এখানে একটু বিশ্রামও নিচ্ছি। মনে করলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। আর মনে হয় বিশ কিলোমিটার মতো, বিশ না পনেরো ষোলো কিলোমিটার আছে শ্রীমঙ্গল যেতে। শ্রীমঙ্গল যাব। তবে সিলেট থেকে আপনারা মাধবকুণ্ড হয়ে যদি শ্রীমঙ্গল আসতে চান তাহলে অবশ্যই এই রোডটা ফলো করবেন। বড়লেখা আসবেন, বড়লেখা থেকে কুলাউড়া, কুলাউড়া থেকে শমশেরনগর হয়ে চলে আসবেন শ্রীমঙ্গল। এই রোডটা অসম্ভব সুন্দর, আসলে এই রোডের প্রতি একেবারে মুগ্ধ হয়ে গিয়েছি। যাই হোক, সব মিলিয়ে আমরা এখানে নামাজ শেষ করলাম। আমরা আর একেবারে শ্রীমঙ্গলে যেয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে, শ্রীমঙ্গল যেয়ে ইনশাল্লাহ দেখা হচ্ছে।
আমরা শ্রীমঙ্গলের খুব কাছাকাছি চলে আসছি, এখান থেকে দশ থেকে এগারো কিলোমিটার শ্রীমঙ্গল, সামনে লাউয়াছড়া জাতীয় উদ্যান। প্রথমবার আমি যখন দুই হাজার ষোলো সালে এই শ্রীমঙ্গলে এসেছিলাম, এই চা বাগানে এসে আমি উপরে ওঠার চেষ্টা করেছিলাম, অনেক রিকোয়েস্ট করেছি, ঢুকতে পারিনি। আমি জানি যে আমি মনে করছি এইটাই প্রথম আসছে, আমি মনে করছি এইটাই মনে হয় সবচেয়ে সুন্দর চা বাগান, এটাই সবচেয়ে বড় চা বাগান, এটাই কিভাবে একটু প্রবেশ করা যায়। লোকজন ভিডিওতে দেখেছি যে লোকজন চা বাগানের ভিতর হেঁটে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। আমি তখন জানতাম না যে মাধবপুর লেকের ওইদিকে যে চা বাগানে প্রবেশ করা যায়, ঘোরা যায়, বা ওই মাঝখানে যে পথটা আছে এই পথটা অসম্ভব সুন্দর। পরে জাতীয় উদ্যান ঘোরাঘুরি করছি, ঘোরাঘুরি করার পরে লোকের কাছে শুনেছি যে চা বাগান কোন দিকটা সুন্দর, তো একজন পরামর্শ দিয়েছে আপনারা মাধবপুর লেকে চলে যান। সেই দুই হাজার ষোলো সাল বৌদ্ধপাড়ার ভিতর দিয়ে চলে যাওয়া যায় মাধবপুর লেক। আমরা এই দিক দিয়ে সেই পনেরো কিলোমিটার ঘুরে মাধবপুর লেকে গিয়েছিলাম এবং যার পরে আমরা দেখি আসলে আমরা কি ভেবেছিলাম আর কি হয়েছে। মাধবপুর লেকে লেকের যে অসম্ভব সুন্দর দৃশ্য, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তারপরে মাধবপুর লেকে আমরা অনেক সময় কাটিয়েছিলাম। যাই হোক, আমরা সেই স্মৃতিগুলো মনে পড়ে যায় এই রোডে আসলে। এই পাশে যাচ্ছে শ্রীমঙ্গলের ভিতর যে রেল লাইনটা চলে গিয়েছে, সেই রেল লাইনটা ডান পাশে, আর এই বাম পাশে হচ্ছে যে Tea garden. কি সুন্দর সুন্দর চা বাগান দেখেছেন, দারুণ দারুণ, কি সুন্দর চা বাগান। আজকে আপনাদের চা বাগানের একটু ট্রেলার দেখাচ্ছি, আগামীকাল ইনশাল্লাহ চা বাগানের বিস্তারিত দেখাবো। আর এই বামে কিন্তু অনেকগুলো রিসোর্ট আছে যেখানে থাকা যায়, কটেজ আছে যেখানে থাকা যায়। আমার ডান পাশে যে সুন্দর লাইটিং দেখতেছেন, এই যে প্রাচীরের সাথে লাইটিং করা এবং চা বাগান কি সুন্দর করে চা বাগানগুলো কেটে রেখেছে। এটা মূলত আমরা যে শ্রীমঙ্গলের ঐতিহ্যবাহী গ্র্যান্ড সুলতান যে এখানে রিসোর্ট, সেটার মূলত বাহিরে এটা এরকম করে সাজানো, আর এর গেটটা এক সামনে। এ হচ্ছে সেই বিখ্যাত গ্র্যান্ড সুলতানের গেট, বিখ্যাত গেট, জিএস লেখা গ্র্যান্ড সুলতান। যাই হোক, এখানে ব্যাপক জ্যাম লেগে গেছে, আমরা এই জ্যাম থেকে বের হবো। আর এই রিসোর্ট আজকে থাকতে পারলাম না, কোনো একদিন এসে এই রিসোর্টে একটা রাত কাটানোর খুব ইচ্ছা আছে।
Welcome to Sreemangal. আলহামদুলিল্লাহ আমরা শ্রীমঙ্গলে চলে আসছি। আর এখন যে রুম নিয়েছি, রুমে বসে বসে আপনাদের সাথে কথা বলছি। আমরা আরও পঁয়তাল্লিশ মিনিট, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগে পৌঁছেছি। আসে রুম নিলাম, রুম নিয়ে এরপরে ফ্রেশ ট্রেশ হয়ে আপনাদের সাথে কথা বলছি। এখন সময় হচ্ছে সাড়ে সাতটা। আমাদের এখন দুইটা কাজ, সেটা হচ্ছে একটা হচ্ছে আমরা নীলকান্ত টি কেবিন, এখানে যে চা খাবো ইনশাল্লাহ ঐতিহ্যবাহী সেই সাত রঙের চা। আর পাশাপাশি রাতের খাবারটা আমাদের এখনও বাকি। আমরা যে হোটেলটাতে উঠেছি এটা হচ্ছে শ্রীমঙ্গলের একেবারেই জিরো পয়েন্টের পাশেই, মহসিন হোটেল নামে হোটেলটা। বেশ সিমসাম, মোটামুটি রেঞ্জের মধ্যে এসি নন এসি দুই ধরনের রুমই এখানে পাওয়া যায়। আমরা যদিও নন এসি রুম নিয়েছি, কারণ খুব বেশি গরম না, মোটামুটি গরম, তাতে নন এসিতে থাকা যায়, অসুবিধা নেই। তো যাই হোক, আমরা রুমের মধ্যে আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে ডাইরেক্ট আমরা একেবারে চলে যাব নীলকান্ত টি কেবিন। শ্রীমঙ্গলে আসলাম, একটু সাত রঙের চা যদি আমরা না খাই তাহলে কেমন হয়ে যায়? নীলকান্ত টি কেবিনে যদি একটু চা না খাই তাহলে কি হয় বলেন?
আদি নীলকণ্ঠ টি কেবিনে আমরা চলে আসছি। আমার bike টা এখানে রেখেছি, আর এই হচ্ছে টি কেবিনটা। এর চারপাশটা কিন্তু বেশ সুন্দর। এত ভিড়, আমার ভিতরে যেতেই ভয় করছে। আমরা জাস্ট মাত্র পৌঁছালাম। এই পাশটাও বেশ কিছু দোকানপাট আছে, আপনারা যারা কেনাকাটা করতে চান। এই এলাকার নামটা হচ্ছে রামনগর মণিপুরি পাড়া, তাই তো কাকা?
হ্যাঁ, রামনগর মণিপুরি পাড়া।
মাশাআল্লাহ, ঠিক আছে, thank you.
এটা আদি নীলকণ্ঠ হ্যাঁ, চা আমাদের এখানে সাত কালার আট কালার থেকে মনে করেন যে দুধ চা রং চা পর্যন্ত পাওয়া যায়।
সব পর্বে হচ্ছে নিউ নীলকণ্ঠ, আর এটা হচ্ছে আদি নীলকণ্ঠ।
ভালো। জি।
এটাই মূলত ঐতিহ্যবাহী এবং এটাই হচ্ছে সুস্বাদু এবং এটাতেই সবাই আসে মূলত, এটার কথাই সবাই বলে, এটা হচ্ছে পুরাতন।
হ্যাঁ, এটাই এইটাই পুরানো।
Thank you. Uncle আমাদের সহযোগিতা করলো এখানে তথ্য দিয়ে। আমরা ভিতরে যাব, দেখি চা খাওয়ার চেষ্টা করি। আমার পিছনে দেখেন কি পরিমাণ মানুষ অপেক্ষা করতেছে চা খাওয়ার জন্য। আসলে আজকে প্রচণ্ড ভিড়। যাক, বসে আছি ভালো, চার অপেক্ষায় আছি। আসলে যে আসে এই সারা বছরই এখানে প্রচুর লোকজন থাকে, আসলে বলে এখানে এরকম একটু অপেক্ষা করতেই হয়। যাক, আমরা অপেক্ষায় আছি। এ পাশে দেখেন অনেকগুলো দোকান, এখানে কাপড়ের দোকান আছে, এরপরে এটাও কাপড়ের দোকান, পরেরটাও কাপড়ের দোকান, তারপরেরটা হচ্ছে চায়ের দোকান। আর এই যে মূলত এখান থেকে মূলত অর্ডার দিতে হয় চায়ের। এখানে ম্যানেজার বসে আছে, ম্যানেজারের কাছে অর্ডার দিলে চা দিয়ে যায়। আর এই পাশে ফুচকা, চটপটি, পুরি এগুলো পাওয়া যায়। যাই হোক, এখানে আমরা সাত রঙের চা অর্ডার দিয়েছি পঁচাত্তর টাকা, আর দুধ চা হচ্ছে বিশ টাকা।
ডান পাশে এটা হচ্ছে সাত রঙের চা, আর বাম পাশে এটা হচ্ছে দুধ চা। আমরা দুই প্রকার চা টেস্ট করলাম।
দুধ চাটা আমি বলবো অ্যাভারেজ, বাসাবাড়ির চায়ের মতো, কিন্তু সাত রঙের চাটা আমার কাছে এবার বেশ ভালো লেগেছে, বেশ মানে অনেক ভালো লেগেছে। আসলে গত দুইবার সাত রঙের চা খেয়েছি কিন্তু এত ভালো লাগে নাই, একেবারে কেমন যেন পানি পানি লেগেছিল। এইবার সাত রঙের চাটা বেশি ভালো লেগেছে আর দুধ চাটা এভারেজ লেগেছে। আপনারা আসলে ট্রাই করতে পারেন। আর আমরা এখন চলে যাবো, যেহেতু রাতের খাওয়া দাওয়া হয়নি, আমরা রাতের খাওয়া দাওয়া করতে চলে যাবো একেবারে পানসি রেস্টুরেন্টে। আমরা এখন চলে আসছি আমাদের খাওয়া দাওয়া করার জন্য সেই বিখ্যাত পানসি রেস্টুরেন্টে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই রেস্টুরেন্টের নাম চেঞ্জ হয়ে গিয়েছে, এখন এই রেস্টুরেন্টের নাম হচ্ছে রিজিক। আমার আসলে জানা ছিল না, তার মানে আমরা এখন এসেছি বিখ্যাত রিজিক রেস্টুরেন্ট। এই খোঁজ নিলাম আমি এই তিন মাস আগে মূলত এর মালিকানা, এরপরে নাম সব কিছু ডেকোরেশন মেকোরেশন সব চেঞ্জ করেছে, নতুন করে সব সাজিয়েছে। আসলে এখানের খাবারের মানটা আগে অনেক ভালো ছিল, এখন এখন কেমন আছে জানি না। মেনু বুকটা সেটা আপনাদের আমি দেখাচ্ছি। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কোয়ার্টার গ্রিল একশো পাঁচ টাকা মাত্র। আমরা যারা ফরিদপুরে থাকি হয়তো কেউ বিশ্বাস করবে না, এখানে এক কোয়ার্টার গ্রিল একশো পাঁচ টাকা, অর্থাৎ ফুল মুরগিটা যদি আপনি গ্রিল নেন তাহলে মাত্র চারশো বিশ টাকা পড়বে।
আমাদের রাতের খাওয়া দাওয়া শেষ। খাবারের মান এবং স্বাদ একটুও কমে নাই। যাই হোক, আমরা এখন এখান থেকে বের হয়ে পড়বো। বের হয়ে একটু শ্রীমঙ্গল শহরটা রাতের বেলায় ঘুরে বেড়াবো। আর ভিডিও করবো না, সারাদিন অনেক ভিডিও করেছি, এখান থেকে আমরা বিদায় নিতে চাচ্ছি। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আজকের মতো এখানে শেষ করছি। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।